নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের Manchester থেকে একটা নতুন ব্লগে। এখন দেখো এই সামার সিজনে গাছগুলোয় কি সুন্দর সুন্দর ফুল ফুটছে। আর এই আমার অফিস যাওয়ার পথে রাস্তায় আমি দেখলাম এই গাছটাকে, একদম পুরো পিঙ্ক কালারের ফুলের গাছটাই ভর্তি। কি ফুলের গাছ আমি নাম জানি না, তোমরা যদি কোনো নাম জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। গাছটা পুরো পিঙ্ক ফুলে ভর্তি আর বড় বড় ফুলে ভর্তি, কিন্তু গাছটায় সেরকম কোনো পাতা টাতা নেই। আর দেখো ফুলগুলো ঝরে ঝরে নিচেতে পড়েও আছে। গাছটা দেখতে তো অপূর্ব লাগছিল, জাস্ট অপূর্ব। আর এই দেখো আমাদের সোনা বাবা, সোনা বাবা স্নান করা কমপ্লিট। আর এখন চলছে সোনা বাবার স্কুলে ইস্টার হলিডে। ইস্টার হলিডেতে এই দেশে বাচ্চাদের 2 সপ্তাহের মতো ছুটি থাকে। তা সঙ্গীত তো ওয়ার্ক ফ্রম হোমের জন্য ঘর থেকেই কাজকর্ম করছে, আর তার সাথে ছেলেও বাড়িতে আছে। আর আমাকে আজকে আসতে হয়েছে তোমার অফিসে। তা সঙ্গীত এই ভিডিওটা পুরোটা বানিয়ে রেখেছিল। তিয়াস আজকে প্রথমবার ঠাকুরের পুজো করবে। সঙ্গীত বললো ও ঘরে অনেক পড়াশোনা করছে, কি করানো যায় ওকে দিয়ে বলো তো, সবসময় তো মানে পড়াশোনা খেলাধুলা এসব নিয়েও আছে, একটু আমাদের এই বাঙালি কালচারগুলো শেখানোও দরকার। তাই বললাম ও তো এখন 5 বছর হয়েও গেছে, ওর বয়স এখন 6 বছর মতো, একটু একটু করে বড়ও হচ্ছে। আমার মা বাবারও এরকম ছোটোবেলা থেকেই আমাকে ঠাকুর পুজো করা শিখিয়েছিল। তাই সঙ্গীতকেই আমি অফিস থেকে ফোন করে বললাম যে ওকে দিয়ে আজকে ঠাকুর পুজোটা করাও, দেখো ওরও খুব ভালো লাগবে যদি তোমার টাইম থাকে। তার সঙ্গীতের ঠিক ওই লাঞ্চের টাইম করে ওকে দিয়ে পুজোটা করিয়েছে। প্রথমে তো ওকে স্নানটা করিয়ে দিয়েছে সঙ্গীত, এখন তারপর নিচে থেকে আমাদের ঠাকুরে আমরা যে জলটা খাই ডিরেক্ট জল, সেই জলটা দিয়ে ঠাকুরকেও পুজো দেওয়া হয়। তাই সেই জলটাকে নিয়ে আসছে। আর দেখো সাথে ঠাকুরের যে পুজোর থালা দুটো হয় সেই দুটো নিয়ে একদম সিঁড়ি করে ওপরে উঠে চলে এলো, কারণ আমাদের যে ঠাকুর রুমটা সেটা হচ্ছে ওপরে। আর কি সুন্দর লাগছে, ওর বাবা ওকে সুন্দর করে গামছা পরিয়ে দিয়েছে, ঠিক ধুতির মতো করে ওকে গামছাটা পরিয়ে দিয়েছে। নেক্সট টাইম যখন বাড়ি যাবো তিয়াসের জন্য একটা ছোট্ট ধুতি নিয়ে আসবো। আমাদের বাড়িতে এরকম অনেক, বাপের বাড়িতে অনেক ছোটোখাটো ধুতি এরকম থাকে, যেহেতু আমার বাবা ভাই একটু আধটু পুজো টুজো করে থাকে সেই জন্য ধুতি আছে। তাই নেক্সট টাইম গিয়ে ওর জন্য একটা ছোট্ট ধুতি বানিয়ে নিয়ে আসবো। তো এই যে এখানে প্রথমে পুরনো যে মোমবাতিগুলো ছিল সেগুলো ওর বাবা বললো সরিয়ে দিতে, পুরোটাই কিন্তু ওর বাবা ওকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছে আর নিজে হাতে ও পুরোটা করছে। আর আমারও এত ভালো লাগছিল ভিডিওটা যখন আমি দেখলাম, মানে কি বলবো, মনে হচ্ছে সেই ছোট্ট ছেলেটা দেখতে দেখতে চোখের পলকে যেন বড় হয়ে গেল, 6টা বছর হয়ে গেল, এখন আবার নিজে হাতে ঠাকুর পুজো করছে। এই দিন তো ঠাকুর পুজো করেছিল, তারপরে আমার অনেক দিনই হয়ে গেল ভিডিওটা দিতে একটু লেট হচ্ছে, তারপরে ভিডিওটা হয়েছে আজকে প্রায় অনেক দিনই হয়ে গেল। এখন না তিয়াস আমাকে মাঝে মধ্যেই বলে, কালকে আমি যেহেতু ঘরে ছিলাম, ছুটির দিন ঘরেই কাটিয়েছি, তখন আমাকে মাঝে মধ্যেই বলে মা আমি কি ঠাকুর পুজো করব, কেন আমাকে পুজো করতে দিলে না। ওর বেশ ঠাকুর পুজোর ইন্টারেস্টটা বেশ ভালো পরিমাণ জমে গিয়েছে, আর খুব সুন্দরভাবে মন দিয়ে কিন্তু ও ঠাকুর পুজোটাও করছে। সত্যি ছেলে যে কবে চোখের পলকে বড় হয়ে গেল কি বলবো।
আর ও মহাদেবকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, খালি বলে আমি মহাদেবের পুজো করব। তাই মহাদেবকে আজকে স্নান করাতে পারবে ভেবে ও বিশাল আনন্দিত। এখন দেখো মোমবাতিটা সুন্দর করে ধরিয়ে দিল, এবার ঠাকুরকে নকুলদানাটা দিয়ে দিচ্ছে। আর এখানে সেই রকম যেহেতু ফুল টুল পাওয়া যায়, মানে এখন আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, সেজন্য এই ঠাকুরকে সিঁদুর আর তার সাথে জল মিষ্টি এইটুকু দিয়ে আমাদের ডেলি পুজো দেওয়া হয়। আর মাঝে মধ্যে ফল, তারপর আমি তো মাঝে মধ্যে ভোগ রান্না করে দিই। আর যখন ফুল টুল আনি, মানে ফুলের বুকে পাওয়া যায়, বুকে কিনে এনে ফুলগুলো দিয়ে পুজো করা হয়। আর এই দেখো এখন খুব সুন্দরভাবে মহাদেবকে স্নান করাচ্ছে।
বলো নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
কর, প্রণাম কর।
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
হাঁটু গেড়ে প্রণাম করে না।
ছোট্ট তিয়াসের পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার ছেলের পুজো তো আমার তো অবশ্যই ভালো লেগেছে, আর তোমার কেমন লাগলো এই ছোট্ট তিয়াসের পুজো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। পুজো হয়ে গেলে আমরা যেমনভাবে সবাইকে প্রসাদ দিই, ও এখন দেখো ওর বাবিকে প্রসাদ দিচ্ছে। ওর বাবি হাত পেতে বসে আছে, বাবিকে প্রসাদ দিচ্ছে। আর তার সাথে আমরা ঠাকুরের জলটাও খাই, তাই সেই জল প্রসাদ এখন বাবিকে সুন্দরভাবে ও দিচ্ছে। আর এই যে ধুতিটা পরিয়ে দিয়েছে, ধুতির মতো করে মানে গামছাটা পরিয়ে দিয়েছে, সেটা দেখে এত ভালো লাগছিল, কিউট লাগছিল কি বলবো। আর সাথে নিজেও দেখো ঠাকুরের প্রসাদ আর জল খেয়ে নিল। ও ঠাকুরের জল প্রসাদ খেতে খুব ভালোবাসে। তারপর তো আমি বাড়ি ফিরে গেছি। বাড়ি ফিরে আমি রান্না করেছি রাত্রের জন্য গরম গরম ভাত, আর তার সাথে বাবা ছেলে বা আমাদের সবারই প্রিয় একটা জিনিস, সেটা হচ্ছে মাটন কষা। মাটনের একদম আলু না দিয়ে একটা একদম কষা কষা একটা মাটন, মানে সেই থকথকে বিয়েবাড়ির স্টাইলের একটা মাটন বানিয়েছি। সেটাই হচ্ছে আজকে আমাদের রাত্রে ডিনারের মেনু। তা এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ প্লিজ পেজটাকে একটু ফলো আর তার সাথে লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। এই দেখো বিয়ে বাড়ির মতো একদম মাটন কষা, কোনো রকম আলু দেওয়া নেই। এই গ্রেভিটা দিয়ে খেতে না জাস্ট অপূর্ব লেগেছিলো। সেদিন মাটনটা অপূর্ব সুন্দর রান্নাও হয়েছিল, মানে নিজের রান্নার প্রশংসা নিজেই একটু করে নিলাম। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব শীঘ্রই দেখা হবে ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে নতুন নতুন ব্লগ নিয়ে। দেখা যাক তোমাদের সাথে নতুন নতুন কী কী ভিডিও আমি এখন শেয়ার করতে পারি। চেষ্টা তো করে যাচ্ছি কাজের ফাঁকে যতটুকু শেয়ার করা। আশা করছি আগামী দিনেও আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।